টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো ভিডিওটা রিনাকে নিয়ে। তবে রিনার ভিডিওতে যাওয়ার আগে আমি আয়হামকে নিয়ে কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে, ফেসবুক কিছুক্ষণ আগে আবার খুলেছিলাম, আবার যথারীতি সেই ভিডিওগুলো, মায়ের বুক ফাটা কান্না। ওর মা যখন বলছে না যে আমাকে হয়তো আল্লাহ এত কেউ ভালোবাসেনি, যা ভালোবাসা আমি আমার আয়হামের কাছ থেকে পেয়েছি। ওনার আর একটা মেয়েও আছে, বোধহয় আর একটা ছেলেও আছে, কিন্তু এই ছেলে ওনাকে যা ভালোবাসতো সেই ভালোবাসা উনি ওনার মা বাবার কাছ থেকেও পায়নি। বলে আমি পৃথিবীর কারোর কাছ থেকে পাইনি যে ভালোবাসা আমার আয়হাম আমাকে দিয়েছে। এই যে কতটা বুক ফাটা কান্না, আমি ভিডিওটা দেখছি আর কাঁদছি, ভিডিওটা দেখছি আর কাঁদছি। রাস্তার সামনে দোকান, আমার মানে এত কষ্ট হচ্ছে বলার মতো না, বলার মতো না। সন্তান যে কি আর কি যে যন্ত্রণা, যে সন্তান মা বাবার সামনে কবরে শুয়ে থাকবে। তো বাংলাদেশবাসীর কাছে আমার অনুরোধ, তোমরা আর কজন ওইদিকে আয়ান গেল কয়েক মাস আগে, 5 বছরের একটা বাচ্চা, আর এবার আহাম 10 বছরের বাচ্চা, তোমরা আর কত বাচ্চা এরকম ভাবে শেষ হতে দেখবে? তোমরা প্লিজ দরকার হলে ইন্ডিয়াতে চলে এসো, এখান থেকে করাও খতনা, এখান থেকে করাও, প্লিজ অনুরোধ করছি। তোমরা তোমাদের কলিজার টুকরোকে ওরকম নরক জায়গায় খতনা করিও না, অনুরোধ করছি তোমাদের কাছে। আর আর এই যে কতটা যন্ত্রণাদায়ক এই বাচ্চা, বোঝাতে পারবো না। আমি পুরো ভেঙে পড়েছি। আয়ান সেও ছিল ট্যালেন্টেড বাচ্চা, আর এই আয়হাম এও ট্যালেন্টেড বাচ্চা। বলছে আমার একটু কাশি হলে উঠে পড়ে পড়ে গরম জল করে দেয় যে আমার গার্গেল করার জন্যে। এই মা জীবনেও সুস্থ জীবন পাবে না, বেঁচে থাকবে হয়তো, সুস্থ জীবনে বেঁচে থাকবে না, তার জীবন কুড়ে কুড়ে খাবে, বুঝতে পেরেছো? যাই হোক, তোমরা কেউ আর ওই ওরকম নরকের জায়গায় প্লিজ করিও না। এবার বলি রিনার কথা। রিনা, তোর টাইটেল কি ছিল? পুকু পুকুর মাকে দেওয়া কথা রাখলো। কি করে পুকু জানতে পেরেছিল যে তার মা আর বাঁচবে না? কেন কথা দিয়েছিল সে কি জানতে পেরেছিল? আমরা কেউ জানতে পারি না আমাদের শেষ সময়টা কখন, তাই না? কেউ জানতে পারি না। তাহলে মাকে কি কথা দিয়েছিল, কিভাবে কথা দিয়েছিল? সে তো জানতো তার মা নর্মাল চেক আপ করতে গেছে। আর এই যে রিনার এই সর্দি মারা যাওয়ারটাও কিন্তু একটা রহস্যময় লাগছে। কারণ রিনা ভিডিওতে বলল, সেই দিনই ভিডিও যেটা ছাড়লো সেখানে বলল যে গেছে হচ্ছে ওনার অ্যালার্জি আছে, অ্যালার্জির জন্য মুখটা ফুলেছে, আর হচ্ছে ওনার নার্ভের পেশেন্ট, তাই চেক আপে গেছে, সেখানে গিয়ে ভর্তি করে নিয়েছে অবস্থা খারাপ দেখে। তারপরে বললো ইসিজি করে জানতে পারলো, ইসিজি পরেই জানতে পারলো যে হার্ট ব্লকেজ। তো হার্ট ব্লকেজ হলে না অনেক কিছু আগের থেকে সিমটম দেয়। তুই যেদিনকে গোটা সিদ্ধ রান্না দেখাচ্ছিলি সরস্বতী পুজোয়, তখনই কিন্তু তুই বলছিলি যে সর্দি শরীরটা খারাপ, তাই এই সমস্ত কিছু খাবে না, ওনার জন্য হচ্ছে কি বলে রান্না করা হচ্ছে। হ্যাঁ, তাহলে গোটা সিদ্ধ খাওয়া মানে হচ্ছে ঠান্ডা জাতীয়, মানে যেহেতু কলাইয়ের ডাল ঠান্ডা, তাহলে নিশ্চয়ই ওনার শ্বাসকষ্ট হচ্ছিল, তাই না? এটাই মনে করতে হবে। এই সর্দির মারা যাওয়াটা না একটা রহস্যময়। রিনা ভিডিওতে দেখবে প্রত্যেক টাইমে মারা যাওয়ার ব্যাপারটাই কাট কাট করে দিচ্ছে, ঠিক আছে? আর কান্নাকাটির ব্যাপারটাই সঙ্গে সঙ্গে কাট করে তারপরে চোখ দিয়ে জল আসছে, বুঝতে পেরেছো? যার সন্তানের প্রতি দরদ নেই তার আবার মানে ছোট ঠাকুমার উপরে দরদ, ওটা ঠাকুমাই হবে রিনার, আর তার উপরে দরদ, তাহলে বলবে যে না সন্তানের প্রতি দরদ নেই, সন্তানের কি দেখাশোনা করি না। যদি এইটা মিলজুল হয় তাহলে বিষয়টা তো আমাদের কাছে নাটক। আর যদি সন্তানের আমরা যেটা ক্যামেরাতে দেখছি সেটা যদি সত্যি হয়, তাহলে সন্তানের প্রতি যে মায়ের দরদ নেই, যে মায়ের এক ফোঁটা চোখের জল বেরোয় না সন্তানের জন্যে, সন্তানের নামটা মুখে আসে না, আজ কতগুলো মাস বাপের বাড়িতে পড়ে রয়েছে, ফুর্তি করছে অন্য কারো কোনো ছেলের সাথে, যেটা দেখাচ্ছে ক্যামেরাতে, তাহলে তার আবার তার ছোট দিদির জন্যে, মানে ছোট ঠাকুমার জন্যে তার এত মায়া, এত চোখের জল, এটা বিশ্বাস করতে হবে? তাহলে ওই চোখের জল ফেক, তাই না? ও চাইলেই হামেশাই ওর বাচ্চাটাকে একবার ওর পুলিশ প্রোটেকশন নিয়ে দেখা করে আসতেই পারতো। এমন কোনো নিয়ম নেই যে সেখানে সে বাচ্চার জন্য মার অন্তর কাঁদছে, মার অন্তর ছিঁড়ে যাচ্ছে, বাচ্চাকে দেখতে পাবে না, এমন কোনো আইনে নেই। পুলিশের প্রোটেকশন নিয়ে যেত, তাহলে যেগুলো আমাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে সেগুলো তাহলে ফেক। ও দেখা করছে, বাচ্চাকে আদর করছে, যেটা ওই যে বাসক পাতা খাওয়ার সময় আমরা দেখেছিলাম, গলার আওয়াজ শুনেছিলাম, সেটা তাহলে রিয়েল, তাই না? এবার পরের টাইটেলের পরেরটুকু অংশ কি, যে ওর বাবা গুরু দায়িত্ব পালন করলো। এটা আবার গুরু দায়িত্বের কি আছে? এটা একটা মানে কি বলবো সম্পর্ক, একটা সম্পর্কের বন্ধন। হ্যাঁ, সে চাইলেই না নিতে পারতো, ওর মেয়েকেই নিতে হতো, যেমন ম্যান্ডি করেছে, 11 দিনে কাজ হতো। এটা একটা বন্ধন, ঠিক আছে, সম্পর্কের বন্ধন একে অপরের সাথে। তাহলে আত্মীয় আপনজন এগুলো বলে কেন? এই কারণেই বলে যে বন্ধনটা ধীরে ধীরে এখন পরিবার ছোট হয়ে গেছে, যে যার কর্মে ব্যস্ত, অনেক বন্ধনটা ছিঁড়ে যাচ্ছে, সুতোটা আলগা হয়ে যাচ্ছে, কিন্তু এটাই আসলে পারিবারিক বন্ধন যেটা তোর বাবা নিয়েছে। এটা গুরু দায়িত্ব নয়, এটা গুরু দায়িত্ব নয়, এটা হচ্ছে তার প্রতি তার ভালোবাসা, শ্রদ্ধা, ঠিক আছে? সেই যে হবিষ্যি করছে, সে যে এই গুরুদশা পালন করছে। চাইলেই ম্যান্ডির বাবার ক্ষেত্রে ওই ফুলের পাপড়ির বাবা মুখে অগ্নি করতে পারতো, কিন্তু করেনি। তাহলে ম্যান্ডির উপরে দায়িত্বটা কম হয়ে যেত, অথবা ম্যান্ডি করতে দেয়নি, তাহলে হয়তোবা কাজটা সুষ্ঠুভাবে হতো। ম্যান্ডির মতো এরকম 4 দিনে কাজ হতো না। ম্যান্ডির মতো 4 দিনে কাজ করতো, আর ওনারা 11 দিনে শ্রাদ্ধাদিক ক্রিয়া করতো। এটা তোর বাবার একটা কি বলবো ভালোবাসা, এটা তার প্রতি শ্রদ্ধা জানানো, না হলে ওর মেয়েকে নিতে হতো। ঠিক আছে, এবার বলি যে এভাবে পাবলিককে এইভাবে বারবার না ওই শ্রাদ্ধাদিক জিনিসগুলোকে দেখাস না। কারণ কি বলতো, ওই এই যে তোর কি বলে ঠাম্মা আর মেয়ে, এ তো পরবর্তীতে এই ভিডিওগুলো দেখবে, তখন ওর সেই স্মৃতিগুলো আবার মনে পড়ে যাবে। কারণ হুট করে মা মারা গেছে তো, তো সেই যে কষ্টটা, সেই কষ্টটা আবারও মনে পড়ে যাবে। এই কষ্ট ও জীবনেও ভুলতে পারবে না, কিন্তু সেটা আবার মনে পড়ে যাবে। ঠিক আছে, তার জন্যে এই ভিডিওগুলো বেশি করিস না, না করাই ভালো। আর আমাদের সকলের আপনজন আছে তো, এই জিনিসগুলো নেওয়া যায় না। তোর ভিউজ বেশি হচ্ছে, তুই 5 মিনিটের ব্লগ দিচ্ছিস তাই কি, তোর যেভাবে অ্যাড খেলছে ভিডিওতে, সেখানে তোর ভিউজ বেশি হচ্ছে, কিন্তু এগুলো আমরা নিতে পারি না, জানিস তো। যাই হোক, এরপরে বলি হচ্ছে, তুই বললি যে তোমরা অনেকে বলবে যে আমি কেন হবিষ্যি করছি, এই তোমরা অনেকে বলবে তুমি কেন নিরামিষ খাচ্ছ, আর তুই নিরামিষও খাচ্ছিস এবং মনে হচ্ছে চুলে তেল টেলও দিচ্ছিস না। যাই হোক, তো কারণ হচ্ছে আমি তো বিবাহিত, আমি তো গোত্রান্তর। তুই কোন কার কার মানে কোন ঘরের বিবাহিত সেটা বল। তুই কার হয়ে সিঁদুর পরছিস? তুই হচ্ছে কিভাবে বিবাহিত বলছিস? তোর তো ডিভোর্স ফাইল হয়ে গেছে, তুই তাহলে কার নামে সিঁদুর পরছিস? তাহলে রণদীপ দার নামে সিঁদুর পরছিস, কারণ এখনো ডিভোর্স পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই তো? তাহলে যখন সিঁদুর পরছিস, যখন বলছিস বিবাহিত, তাহলে তার প্রতি এতটা রাগ কিসের? যখন তার প্রতি এতটা রাগ, এত তুই তুকারি করেছিস, হ্যাঁ, তা তুই আবার গর্ব করে বলছিস আমি বিবাহিত। ডিভোর্স কেস হয়ে গেছে তো, তো বিবাহিত বলার কোনো প্রয়োজনই নেই এই কথাটা, তাই না? তাহলে এতদিন যখন পাবলিক জিজ্ঞেস করছে যে তুমি কার নামে সিঁদুর পরছো, তুই তো বলিসনি। তাহলে এবারও তো জিজ্ঞেস করছে সবাই যে তুই কার নামে সিঁদুর পরছিস, কাকে বলছিস, তোর স্বামী হিসেবে কাকে স্বীকৃতি দিচ্ছিস? ওই সো কল্ড ফোকলা নাকি এই রণদীপ দা? কে, দীপ্ত সরকার না রণদীপ দা?
তুই বলছিস আমি তো বিবাহিত, তাই আমি এগুলো না করলেও হয়, কিন্তু এরা খাচ্ছে তাই আমি খাচ্ছি, মিটে গেল। একসাথে একজনের রান্না আলাদা করে করা যায় না, একসাথেই করা যায়। আর হ্যাঁ, তুইও বললি এবং তোর বৌদিও বললো যে লঙ্কা নিয়ে আসতে। তো এই হবিষ্যির মধ্যে মানে এই যে অসুস্থ চলা অবস্থায় লঙ্কা খেতে নেই, কারণ শুনেছি লঙ্কা খেলে নাকি যে মারা গেছে সে জ্বলে, ঠিক আছে? আমি জানি না, সবাই আবার আমাকে বলে বিশাল জানতা বিশাল জানতা। যাই হোক, এটা আমাদের গুরুজনরা আমাদেরকে বলেছে, তাই আমি এটা জানি যে লঙ্কা খেতে নেই, লঙ্কা খেলে যে মারা গেছে সে জ্বলে, তো এটাই শুনেছি। কিন্তু ওই যে খাওয়াটাও খুব মুশকিল, ঠিক আছে? যারা এমনি করে মানে জ্ঞাতি গোষ্ঠী আছে, তারা তো সাদা তেল দিয়ে খায়, লবণ দিয়ে, হলুদ ছাড়া, তো সেটা খুব কষ্টের লঙ্কা ছাড়া খাওয়া, কিন্তু এটা খেতে হয়, যার জন্যই বলে গুরুদশা, ঠিক আছে? কষ্ট এই সময় প্রচুর হয়। আর যারা তো হবিষ্যি করে, যারা মুখে অগ্নি করে, ছেলে বা বৌমারা তো আরও বেশি কষ্ট হয়। যাই হোক, লঙ্কা খেতে নেই। এবার তুই মানবি কি মানবি না তোর ব্যাপার, আমার বলা যেটা আমি সেটা বললাম। আর তুই এই কথাটা বলে না কন্ট্রোভার্সি আবার বাড়িয়ে দিলি যে আমি তো বিবাহিত, আমি গোত্রান্তর, তা তুই কোন গোত্রের সেটা তো প্রশ্ন থাকে। সিঁদুর কার নামে পড়ছিস সেটা তো সবাই বলছে। আর হ্যাঁ, তোর ওই ছোট দিদির জন্যে ন্যাকা কান্নাটা কাটতে আসিস না, বুঝলি? যার ছেলের প্রতি মায়া নেই তার আবার ছোট ঠাকুমার উপরে এত মায়া। বাচ্চাটার জ্বর হয়, সর্দি লাগে, মাঝে মধ্যে ঠুম করে পড়ে গেল, হ্যাঁ, এগুলো দেখলে আমাদের মাতৃহৃদয় তো আমাদের কেমন ছ্যাক করে ওঠে। তোর নিশ্চয় সেটা হয় না। এবার বলবি না হয় না, আমি তো দেখাও করি, কথাও বলি, সব কিছুই, তার মানে তাহলে নাটক। নিজের কথার জালে নিজেই ফেসে যাচ্ছিস কিন্তু, কথাগুলো ঠিক করে বল। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।